নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কিন্তু আমি খুব একটা ভালো নেই, কারণ এই ঘরটার মধ্যেই আমার এখন ব্যবসা, খাওয়া দাওয়া, থাকা, এখানটাতেই আমরা শুই, তো সব এখানেই আমরা করি, এই কারণে ভালো নাই। তার কারণটাও কি আমি বলবো, তার আগে দেখুন এইটুকু ঘরে দশ বাই দশ ঘরের মধ্যে আমাদের কিন্তু ব্যবসা চলে যাচ্ছে। অজুহাত দেখালে কিন্তু কাজ হবে না। আমাদের এখন এই যে এগুলো এখন দশ কেজি করে ভ্যাকুম প্যাকিং হয়ে এসছে কাজু, এইগুলো আমরা এইরকম প্যাকিংয়ে পাঁচশো গ্রাম করে প্যাকিং করবো। এই ঘরে চারটে চারটে মানে চল্লিশ কেজির অর্ডার আছে, এই মালটা আমরা প্যাকিং করবো। এরকমভাবে প্যাকিং হয়ে এসেছে মালটা। এর ভিতরে আরও মাল ছিল, যার ফলে আমি মানে এটা আরও এর ভিতরেও আরও আরও প্যাকিং করা ছিল, সেটা আমি আগেই খুলে নিয়েছি। তো দেখাই আপনাদেরকে মালগুলো। তারপর আমার কিসের জন্য আমার এত অসুবিধা আছি বা এতদিন ভিডিও দিতে পারি নাই, তার কারণ সমস্তটাই আপনাদেরকে বলবো। তাই এই ভিডিওটা দেখতে থাকুন। আর অবশ্যই যারা নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। একদম ছোট ঘরের মধ্যে আমরা আছি, তার কারণটা আমি আপনাদেরকে আসুন দেখাই। এগুলো সব জায়ফল, এগুলো কিশমিশ অল্প স্বল্প আছে। আমি একটা নতুন গোডাউনে নিয়েছি, আপনারা দেখেছেন আগের ভিডিওতে দেখিয়েছি। তো এই যে এখানে মাটির ঘর ছিল, আপনারা আগে দেখেছেন। এখানে প্রচণ্ড ছোটোখাটোর মধ্যে আমার একটা দুটো রুমের ঘর আর একটা কিচেন আর একটুখানি বারান্দা নিয়ে একটা ঘর আপাতত বানাবার চেষ্টায় আছি। মানে পরপর দুতলা হবে, এখানটা সিঁড়ি হবে, এখানটা বারান্দা হবে, ওই একটা রুম, এই একটা রুম, আর এখানটা কিচেন হবে, আর এখানটা সিঁড়ির তলাটা এটা পুরনো বাড়িটা নিয়ে একটুখানি হবে। তো এই এটা পুরোটাই দুতলা হবে। তো আপনাদেরকে কি সবই দেখাবো। আর এটা হয়েছে অবশ্যই ব্যবসা করে সম্ভব। গাড়ি আগেই কিনেছি, আপনাদেরকে দেখিয়েছি, একটা ছেড়ে দুটো, তারপর একটা বাইক। হ্যাঁ, এখন ঘর করছি। ঘর করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। সমস্তটাই আমি ভিডিওতে তুলে ধরবো, সমস্তটাই আমার ভিডিও করা আছে। কিছু মানে বিভিন্ন রকম সমস্যা যেগুলো হয়েছে সেগুলো সব আপনাদেরকে বলবো, কারণ আপনারাই আমার সাথী, ব্যবসার সাথী, বা আমাকে অনেকজনই আছে যারা আমাকে অনেক ভালোবাসেন। তো অবশ্যই আমি সবটাই তাদেরকে শেয়ার করব। তো ফাইনালি ঘরটা আপাতত গ্রাউন্ড লেভেল অবধি উঠেছে। তো ব্যবসার কাজও কিছুদিন বন্ধ ছিল। এ দেখুন, এই প্যাকিংটা এত টাইট হয়ে থাকে, একটা আওয়াজ আপনি শুনতে পাবেন। এই যে বাস, কাজুটার সাইজ দেখুন, খুব বড় বড় সাইজের কাজু, খুবই বড় বড় সাইজের কাজু। আমি একটা খেয়ে টেস্ট করে দেখব। হুম, একদম কুড়মুড়া।
চারটে প্যাকিং হবে এভাবে। তো যারা নতুন শুরু করতে চাইছেন আর অজুহাত দেখাচ্ছেন যে আমার তো জায়গা নেই, ঘর নেই, তো এইসব কাজের জন্য দেখুন শুধু লাগে মন আর ইচ্ছা শক্তি।
কারেন্টটা চলে গেল কিন্তু।
ইচ্ছা শক্তি যদি প্রবল থাকে তো জায়গাটা কোনো ম্যাটার নয়। অবশ্যই আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা দেখেছেন আমি কোন জায়গা থেকে ব্যবসা করেছি আর এখনও এইভাবেই আছি। এখান থেকেও সব কাজ সম্ভব হচ্ছে। এখানটাতেই আমরা শুই, এখানটায় রান্না হয়, আর এই পাশে ফ্রিজ আছে, এখানে আমার বাচ্চারা শোয়, আর এখানেই আমাদের মালও প্যাকিং হয়, সব কিছু এখানেই হয়। আর সব থেকে যেটা ভয়ানক বিষয় সেটা হচ্ছে দেখুন এই যে দরজা, এই দরজাটা কিন্তু আর লাগে না এখানে, এখানে আর কোনো রকম দরজা নেই। দেখুন এইটা একটা বিশাল অসুবিধা, প্রাইভেসি একদম নেই, এটা এখানে লাগে না, এইটা পুরোটা ফাঁক থাকে। তো বুঝতেই পারছেন অনেক রকম অসুবিধা এখানে আছে। তো আস্তে আস্তে সবই ঠিক হবে। এটা আমাদের দরওয়াজা কাজ করে ঠিক এইভাবে বন্ধ হয়, আর এইভাবে এটা তোমার বৌদির কাপড় এইভাবে বন্ধ খোলা, এইভাবে বন্ধ করা হয়। তো এইভাবেই চলে যাচ্ছে। এর কারণেই আমি ভিডিও কিছুদিন হলে ভিডিও আপলোড করতে পারিনি, আর চ্যানেলটাও একটু ডিস্টার্ব হয়ে গেছে, যার ফলে আর এই চ্যানেলে ভিডিও আপলোড করতে খুব একটা মন চায় না। আর নতুন চ্যানেল আমি একটা খুলেছি, অবশ্যই সেটা যদি কেউ দেখে দেখেন তাহলে অনেকেই হয়তো দেখেছেন বা অনেকেই হয়তো দেখেননি। চ্যানেলটার নাম হচ্ছে কোনার্জি বিজনেস, চাইলে ওটাকেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করে দিতে পারবেন। চল্লিশ কেজি হবে, তিনটে অলরেডি খোলা হয়ে গেল, আর একটা লাস্ট এটা খুলবো। আপাতত গোডাউনে মাল সব রাখা আছে, আমি একটা গোডাউন ভাড়া নিয়েছি, আপনাদেরকে অনেক দেখিয়েছি এবং অনেকজন তারপরে আমার কাছ থেকে এসেওছেন, যারা দেখে গেছেন। তো যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই সিজনটা কিন্তু খুব একটা ভালো সিজন নয়। বর্ষার সিজনে আমরা এইভাবে ভ্যাকুম প্যাকিং করে মাল আনাচ্ছি, মানে এই সিজনে কিন্তু অনেক মাল খারাপ হয়, অনেকই মাল খারাপ হয়ে যায়। তাই নতুন যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কথা বলে যাবো যে এটা কিন্তু একদম পারফেক্ট টাইম নয়। এরপর তোমার বৌদি এখন ক্যামেরা ধরে আছে আর আমি এটা করছি। এটা হয়ে গেলে আমরা দুজন মিলে এইগুলোকে প্যাকিং করে নেবো, সিলিং করে মার্কেটে। পুরোটাই একটা পার্টির অর্ডার আছে আমাদের কিন্নাহারেই। যদি কেউ আমার থেকে মাল নিতে চাও তো অবশ্যই আমার ঠিকানাটা আপনারা জানেনই, তাও আর একবার বলে দিই।
মহেশ গ্রাম, কিন্নাহার, বীরভূম। বোলপুর রেল, হাওড়া বা মানে মালদা থেকে যদি কেউ আসতে চাও, বোলপুর বা কাটোয়া নেমে আপনারা কিন্নাহারে এক নম্বর পঞ্চায়েতে নামলেই আমার কাছাকাছি আমার গোডাউন আছে, আর মহেশ গ্রাম আমার বাড়ি। আর ডিসক্রিপশনে দেওয়া ইনস্টাগ্রাম, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ লিঙ্কে আপনারা জয়েন করেও আমার সাথে ডাইরেক্ট কথা বলতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।